প্রিয় কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলমগীর হোসেন। আমি আপনাদের জন্য একটি চায়না ধান এনে চাষ করেছি এবং এটা সফলতা পেয়েছি। এবং এই ধানটি দেখেন অত্যন্ত সুন্দর হয়েছে। এবং চায়না ধানটি আমি এক মিন্টু ভাই এবং সে ভিয়েতনাম থেকে তার বন্ধুর মাধ্যমে এনেছিল। গতবার আমি তার কাছ থেকে সংরক্ষণ করি এবং সংরক্ষণ করে এই ধানটা যে এত ফলে আমি নিজেই বিশ্বাস যাইনি ভাই। তখন আমি এখানে এসে আমি নিজে চাষ করেছি। দেখেন কি পরিমাণ ফলছে। ইনশাল্লাহ আমার প্রায় 85 থেকে 90 মণ ধান ফলবে প্রতি বিঘায় 52 শতাংশের, এটা কোনো ভুল নাই। আমি 1 শতাংশ অলরেডি 1 শতাংশ ধান কেটে আমি আপনার মাপ দিয়েছি এবং আমার সেখানে প্রায় 1.75 মণ ধান এসে গেছে। তাতে আমি বুঝলাম যে আমার এই জায়গায় 85 মণ ধান ইনশাল্লাহ ফলবে এই আমার 1 বিঘা জমিতে। ইনশাল্লাহ এই ধানটি, চায়না ধানটি অত্যন্ত একটি চমৎকার ধান। এই দেখেন একটা বাইলে 1200-1300 ধান উৎপাদন হয়েছে। এবং এই ধানটা যদি বাংলাদেশের সব কৃষক রোপণ করে তাহলে আমাদের দেশের খাদ্য স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা যেহেতু যারা আমরা উন্নত কৃষি ভাই কৃষক আছি, তারা যা দেখে ভালো ধানের ফলনই করাটা উচিত। যেহেতু আমাদের দেশের জনগোষ্ঠীর সংখ্যা বেশি এবং আমাদের জমির পরিমাণ কম, তাহলে আমরা যদি এই ধরনের ফলনশীল ধান উৎপাদন করি তাহলে আমাদের দেশে খাদ্য স্বয়ংসম্পূর্ণ থাকবে এবং বিশ্বের কোনো দেশ থেকে আমাদের খাদ্য আনতে হবে না এবং আমরাই রপ্তানি করতে পারবো একদিন খাদ্য। তাই জননেত্রী শেখ হাসিনার সেই 20 ভিশন সফল করে আমরা যাতে খাদ্য উৎপাদন করে এবং বিদেশে রপ্তানি করতে পারি এবং দেশের চাহিদাও মিটাইতে পারি, তার জন্য আপনারা উন্নত জাতের ধান সবসময় রোপণ করার জন্য চেষ্টা করবেন এবং করবেন। আর যদি এই ধানের বীজ আপনারা প্রয়োজন হয় তাহলে আমার কাছে আপনারা নিতে পারবেন। আমি যেহেতু কৃষক ভাই, আমি মোটামুটি একটু ছোটোখাটো চাকরিও করি এবং কৃষিকাজ করি। যেহেতু আমার ফলনটা অত্যন্ত ভালো হয়েছে, আমি আপনাদের মাঝে এই বীজ আমি স্বল্প রেটে আমি দিয়ে দেব।
একটা বিষয় জানলেন যে আসলে এটা চায়না ধান সম্পর্কে আমাদের কৃষক আলমগীর ভাই সে এই ধানটি সম্পর্কে বিশ্বাস করেনি। পরবর্তীতে আমাদের মিন্টু ভাইয়ের কাছ থেকে সে কিছু ধান আনে, বীজ এনে সে নিজে রোপণ করে পরীক্ষা স্বরূপ
সে বলো
রোপণ করার পর সে আমাদের এই অঞ্চলে বলকে রোপণ করে এবং বলকে রোপণ করার পর সে এর ফলটা পেয়েছে। ফলটা পাওয়ার পরে এখন সে আসলে খুশি যে না, আসলে এটা সুন্দর একটি ধান এবং সুন্দর হয়েছে এবং সুন্দর ফলন হয়েছে। আপনারা যদি দেখেন, আপনারা যদি দেখাই, এখন সে বীজ বিক্রি করার জন্য প্রস্তুত রয়েছে এবং সে বিভিন্ন মানুষের কাছে, সে বিভিন্ন মানুষই তার কাছে বীজ চায় এবং সে তার কাছ থেকে কেউ ইচ্ছা করলে বীজ নিতে পারবেন আমাদের ইস থেকে। আসলে এটা পরীক্ষা স্বরূপ লাগিয়েছে, সে প্রথম বিশ্বাস করেনি, সেও অনেক একটা ভ্রান্ত ধারণা তার মধ্যে ছিল। এখন সে নিজে রোপণ করে নিজেই স্বাবলম্বী এবং নিজেই সফল কৃষক এবং নিজেই দাবি করছে। আপনারা তার কাছ থেকে শুনলেন। আপনারা কেউ যদি বীজ নিতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনে থাকা নাম্বারে এবং স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন, এখান থেকে বীজ নিতে পারেন। দেখতে পারেন যে আসলে অনেকগুলো ধানগুলো অনেকই সুন্দর হয়েছে এবং এক একটা প্রায় ১০০০-১২০০-র মতন আছে এক একটা বাইলে ধান। আপনারা যারা নিতে চান এখান থেকে নিতে পারেন।